অনেকের 200 ভিডিও দিয়েও চ্যানেল মনিটাইজ হয় না, আবার কারো আছে 10টা ভিডিও দিয়েই মনিটাইজ হয়ে যায়। আমি এই 20টা ভিডিও দিয়ে আমার চ্যানেল মনিটাইজ করেছি, এই 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000টা সাবস্ক্রাইব সংখ্যা পূরণ করেছি। গুগল অ্যাডসেন্স পিন পেয়ে গেছি। এই যে এটা আমার গুগল অ্যাডসেন্স পিন, এ কিন্তু আমার মানে ভীষণ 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 ভালো লেগেছে। এই ভিডিওটাই 1,10,000 লোক দেখেছে, সেই ভিডিওটার জন্যই কিন্তু আমার চ্যানেলটা আজকে মনিটাইজ হয়েছে। এটাও কিন্তু ভিডিও মানে ভাইরাল করার একটা প্রথম দিক। কি কি কারণ আছে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আগামী দিনে তোমরা যদি কেউ আমার মতন এই একদম ছাপোষা ঘরের মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে ইউটিউবার হতে চাও, আমি তো এখনও পুরোপুরি নিজেকে ইউটিউবার মনে করিই না, তো তারপরেও যদি এতটুকু রাস্তা আসতে চাও তাহলে আমার মনে হয় এই ভিডিওটা আজকে তোমার দেখা উচিত এবং পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। চলো তাহলে আর বেশি কথা না বলে শুরু করে দেওয়া যাক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে হয়তো তোমরা ভাবছো এটা আবার কোথায় চলে আসলাম। আজকেরটা কিন্তু কোনো ব্লগ হতে যাচ্ছে না, আজকেরটা একটা অসাধারণ এবং আমার জীবনে প্রথমবার যে অভিজ্ঞতাটা হয়েছে সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো আজকে একটা আমার কাছে ভীষণ খুশির দিন। অ্যাকচুয়ালি আজকে না, 3-4 দিন আগে এসছে। তো কি এসছে সেটাই তোমাদেরকে জানাবো। তোমরা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কি নিয়ে কথা হবে। হ্যাঁ, ইয়েস, আমি গুগল অ্যাডসেন্স পিন পেয়ে গেছি। এই যে এটা আমার গুগল অ্যাডসেন্স পিন, যেটা কিনা আমার বাড়ির ঠিকানায় চলে এসেছে, ঠিক আছে। আর এখানে দেখো এই অ্যাডসেন্স পিনটা যে আছে, এই অ্যাডসেন্স পিনটার এখানে কিন্তু এই যে এরকম একটা কোড দেওয়া আছে। তো এটা পেয়ে কিন্তু আমার মানে ভীষণ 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 ভালো লেগেছে। তার জন্য অবশ্যই এটার জন্য তোমাদের সবাইকে অশেষ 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 ধন্যবাদ। তোমরা যদি আমার সাথে না থাকতে তাহলে আমি এটা আজকে পেতামই না। এই অ্যাডসেন্স পিনটা পেতে আমার কতদিন সময় লাগলো, কটা ভিডিও ছেড়ে আমি এটা পেলাম, আর কত মাস পরে এটা আমার বাড়িতে আসলো। তো প্রথমেই আমি যেটা বলবো, আমি আজকের থেকে পুরো এক বছর হয়নি, 11 মাস আগে আমি আমার প্রথম ভিডিওটা শ্যুট করেছিলাম। একটা গাছ ছিল পিছনে, এই গাছের নিচে দাঁড়িয়ে আমি প্রথম শুরু করেছিলাম। আর যেটা আলিপুরদুয়ার যে ওয়াটার পার্কের যে ভিডিওটা, সেটা আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ওই ভিডিওটা ছিল আমার প্রথম কোথাও গিয়ে ব্লগ বানানো। নতুন নতুন কারোর ব্লগ এতটাও ছড়ায় না যতটা কিনা আমার ছড়িয়েছে।
প্রথম ভিডিও ছেড়ে ওই একটা বা দুটো ভিউজ হতো, তার বেশি কিন্তু ভিউজ হতো না। আর আমার চ্যানেলের বয়স আজকের দিনে দাঁড়িয়ে পাক্কা 11 মাস হয়েছে, 11 মাস এখনও হয়নি। তো আমি গুগল অ্যাডসেন্স পিন পেয়ে গেছি। আর আমার ইউটিউবে ভিডিওর সংখ্যাও কিন্তু মাত্র 41টা। তো এটা আমি গর্ববোধ করছি না, কিন্তু হ্যাঁ আমি এর জন্য অনেক খেটেছি। মানে আমি দেখেছি যে বড় বড় ইউটিউবাররা কীভাবে ক্যামেরা শ্যুট করে, কিভাবে মিউজিক দেয়, কিভাবে মানে কথা বলে, সব স্টাইলগুলো কিন্তু আমি মানে একটু শিখেছি। না শিখে কোনো কিছু যদি তুমি করতে যাও না, তাহলে সেই জায়গাটায় কিন্তু তুমি কোনোদিনও মানে সাকসেস পাবে না। আমি প্রথম গিয়েছিলাম ওই আলিপুরে, যেটা বললাম। তো সেখানে যাওয়ার আগে না আমি মানে কিছু কিছু জিনিস কিনেছিলাম। যেমন আমার একটা স্ট্যান্ড আছে, আমি সাইডে ছবি দিয়ে দেব, ওই স্ট্যান্ডটা কিনেছিলাম। তারপর আমার মোবাইল তো একটু ভালো কিনেছি, তো মোটামুটি ভালো 4K video হয়। তো তারপরে আমি আরেকটা কিনেছিলাম হলো এই যে এই মাইকটা দেখছো, এই মাইকটা আমি কিনেছিলাম। তখনও আমার কাছে ওই বয়ার যে মাইকটা এরকম গোল, ওটা কিন্তু আমার কাছে ছিল না। তো আমি প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে আমি আর ভাই বাইকে করে গিয়েছিলাম। তো সেই আলিপুরের ভিডিওটা আজকের দিনে দাঁড়িয়ে 25,000 ভিউ হয়ে গেছে। মানে আমি কল্পনাও করতে পারিনি কোনোদিনও আমার প্রথম ব্লগ 25,000 ভিউজ হবে। এর পিছনের মূল কারণটা কি জানো? এর পিছনের মূল কারণটা হলো আমি কিছু কিছু জিনিস বেছে নিয়েছিলাম যে এই জিনিসগুলো করা যাবে না। যেমন তুমি ভিডিওটা ছেড়ে ফট করে সবাইকে শেয়ার করে দিলে, এটা করাটা একদমই ইউটিউব রেকমেন্ড করে না, এটা আমার পার্সোনাল ভিউতে। তো তারপরে তুমি মনে করো একটা ভিডিও করার সময় তোমার সাউন্ডে প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু সেখানে হবে না। এবং সেইখানে গিয়ে ভিডিওটা করার সময় কি কি মানে সেই জায়গাটার কি কি ভালো দিক আছে, সেই জায়গাটা কি কি খারাপ দিক আছে, সেগুলোও কিন্তু তোমাকে ওই ভিডিওটাতে তুলে ধরতে হবে। আর হ্যাঁ, তোমাকে একটু শিখে যেতে হবে যে কিভাবে কিভাবে কথা বলতে হয়, মানে ভিডিওর শুরুটা কীভাবে করতে হয়, ভিডিওর শেষটা কীভাবে করতে হয়, এগুলো তোমাকে একটু শিখে যেতে হবে। তো করার পরে আমি কিন্তু 4-5 দিন মতো কোনো ভিউ টিউ পাইনি, মোটামুটি 50 জন 100 জন এরকম দেখেছে। তারপরে সেটা কোনো না কোনোভাবে মানে ওই আলিপুরের যে মানে পার্কটা যে খুলেছে, সেই পার্কটা না নতুন খুলেছে। আর আমি আজকে দেখবে আলিপুরদুয়ার ওয়াটার পার্ক তুমি যদি লিখে সার্চ করো, তাহলে দেখবে আমার ভিডিওটা 2 নম্বরে এসেছে। আমার ফার্স্ট ব্লগ ওটা, আমার 2 নম্বরে টপ 2-এ আমার ব্লগটা চলে এসেছে। তো তার কারণটাই হলো কি, আমি প্রথমে প্রথমে গিয়েছিলাম। এটাও কিন্তু ভিডিও মানে ভাইরাল করার একটা প্রথম দিক, যে জিনিসটা তোমার সদ্য সদ্য ওপেনিং হবে সেখানে তোমার প্রথম দিকে যেতে হবে। সেই ভিডিওটা করলে তোমার মানে লোকে যখন সার্চ করে তোমার ভিডিওটা কিন্তু আসবে তখন। তারপর বাদবাকি অনেকে জানাজানি হয়ে গেলে কিন্তু সেই ভিডিওটা মানে অনেকেই ভিডিও করে, তখন ওই ভিডিওটা কিন্তু আর ভাইরাল হয় না। তারপরে কিছুদিন পরে প্ল্যান করলাম দীঘা যাব। তো দেখো এখানে একটা সারপ্রাইজিংলি ব্যাপার আছে যে আমি আর ভাই মিলেই দীঘা গেছি, ঠিক আছে। তো দীঘা গিয়ে দীঘার রান্নার ভিডিও, উদয়পুরের ভিডিও, দীঘার ফুড মার্কেটের ভিডিও, দীঘার হোটেলের ভিডিও সব কিছু করেছি। তারপর কি আলিপুর চিড়িয়াখানাও করেছি। একটাতেও না আমার ঠিক মতন ভিউজ আসেনি। ওই যেটা এসছিল দীঘার রান্না করিয়ে খান, ওটার মধ্যে বোধহয় 10K না 11K views হয়েছে। তো ওটাই একমাত্র আমার ভিডিও মোটামুটি একটু গেছে। তো তারপর আমি আশা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আমি ওই সময়টা না শিয়ালদায় দাঁড়িয়ে আমি একটা হোটেলের ভিডিও, মানে এমনি নর্মালি আমি একটা ভিডিও দেখছিলাম যে একজনের ভিডিও দেখছি, আমি নামটা বলছি না, সে তার ভিডিওটা দেখি শিয়ালদার একটা হোটেলের সংক্রান্ত একটা ভিডিও ছেড়েছে। তো আমি ভাবলাম তাহলে আমি যখন বসে আছি, আর আমার ট্রেন ছিল কিন্তু রাত্রি 11টায়, তো আমি ভাবলাম আমি তো বসেই আছি, তাহলে আমি একটা ভিডিওই করি, এর মতনই একটা ভিডিও করি, যেহেতু আমার কাছে মোটামুটি চার্জ ফার্জ ছিল। তারপরে আমি নর্মালি একটা ভিডিও করেছি, কিন্তু হ্যাঁ ভিডিওটা অনেক বিচক্ষণতার সাথে করেছি। মানে তুমি ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, ওই শিয়ালদার কাছের সস্তার হোটেল। তো সেই ভিডিওটা মানে ওই করার সময় না আমি এমন এমন রাস্তা দিয়ে এত সুন্দর করে দেখিয়ে গেছি যে একটা বাচ্চা ছেলেও যদি ওই আমার ভিডিওটা দেখে যায় না, ও একা একা পৌঁছে যাবে ওই হোটেলটায়। কিন্তু আমার কোনো এক্সপেকটেশন ছিল না সেই ভিডিওটার থেকে, কিন্তু কি জানি কিভাবে ভিডিওটা ভাইরাল হয়ে গেল। আজকের দিনে সেই ভিডিওটাই 1,10,000 লোক দেখেছে। আর ওই ভিডিওটার জন্যই কিন্তু আমার চ্যানেলটা আজকে মনিটাইজ হয়েছে। তো আমি এই জিনিসটা যে পেয়েছি, এই জিনিসটা পাওয়ার একমাত্র কারণ সেই হোটেলের ভিডিওটা আমি ওই সময়টা ছেড়েছিলাম। যদি ওই ভিডিওটা আমি না ছাড়তাম তাহলে কিন্তু আজকে আমি এটা পেতাম না। তো এখন ব্যাপারটা হলো মানে কখন কোন ভিডিও ভাইরাল হয়ে যাবে তার কিন্তু কোনো ঠিক নেই। আমি এমন অনেক ভিডিও আছে প্রচণ্ড পরিশ্রম করেছি সেই ভিডিওগুলোতে। আমি হার্ড ডিস্ক কিনেছি নতুন নতুন। অ্যাকচুয়ালি আমি তো মধ্যবিত্ত ঘরের ছেলে, তো আমার কাছে ল্যাপটপ বা কম্পিউটার কিচ্ছু নেই, আমি মোবাইল দিয়ে যা করি। তো এখন ব্যাপারটা হলো আমি তখন দেখলাম যে কলকাতা যাব, দীঘা যাব, তখন একটা জানি যে ভিডিওর সাইজ কিন্তু 4K-তে করলে প্রচুর লাগে। তো আমি একটা হার্ড ডিস্ক কিনলাম জিও মার্ট থেকে। তো সেই হার্ড ডিস্কটা নিয়ে আমি গেছিলাম। আমি এরকম অনেক ভিডিওতে অনেক রকম পরিশ্রম করেছি, কিন্তু সেই ভিডিওগুলো ভিউ দেয়নি। কিছু কিছু ভিডিও আছে না মানুষের মানে স্পার্ক করে যায়, বুঝছো?
আর একটা কথা কি, ইউটিউবে ভিডিও করতে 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 না ইউটিউব অ্যালগোরিদম বোঝে যে এই মানুষটা ভিডিও প্রতিনিয়ত ছাড়ছে, তো একটা ভিডিওকে না বেশি রেকমেন্ড করে। আর ওই ভিডিওটা যদি তুমি ভালোভাবে করতে পারো না, সেই ভিডিওটাতে ভিউ আসবেই। এই হলো আমার মানে ওই ইউটিউবের যে ভিডিও ভাইরাল কীভাবে হয়েছে এবং মনিটাইজ কীভাবে হলো, আর ওই অ্যাডসেন্সের পিনটা আমি কীভাবে পেলাম, এটাই তোমাদেরকে বললাম। আমার ইউটিউবের চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারবে মাত্র 40টা ভিডিও আছে। 40টা ভিডিওর মধ্যে কিন্তু বড় ভিডিও, মোটামুটি লম্বা ভিডিও আমার কাছে মাত্র 20টা আছে। তো আমি এই 20টা ভিডিও দিয়ে আমার চ্যানেল মনিটাইজ করেছি, 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000টা সাবস্ক্রাইব সংখ্যা পূরণ করেছি। আর যে 20 বা 21টা আছে সেটা কিন্তু আমার শর্ট। তো এবার আমি তোমাদেরকে বলবো যে মনিটাইজটা এত কম ভিডিওতে কিভাবে হতে পারে। তো প্রথম যে কন্ডিশনটা হলো, তোমাকে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর ভিডিও ছাড়তে হবে, যেটা আমি করেছিলাম। কেউ 3 দিন অন্তর অন্তর ছাড়ে, কিন্তু প্রথম দিকে তোমার ভিডিওর যে দিনের সংখ্যাটা, কতদিন পর পর তুমি ভিডিওটা ছাড়বে সেটা যেন একদম পাংচুয়াল ডেট থাকে, যে আমি 7 দিন পরে ছাড়ি বা আমি 5 দিন পরে ছাড়ি বা আমি 3 দিন পরে ছাড়ি। আর একটা কথা, শর্ট ভিডিও আমার মতে প্রথম দিকে তোমরা শর্ট ভিডিও ছাড়তে পারো, সেটা মানে আমি নিজের থেকে উপলব্ধি করে বলছি, প্রথমের দিকে চ্যানেলটা যখন গ্রো হচ্ছে তখন শর্ট ভিডিওটা ছাড়বে। শর্ট ভিডিও ছাড়লে কী হয়, তোমার ওয়াচ টাইম হবে না ঠিকই, কিন্তু তোমার সাবস্ক্রাইবার কিন্তু গেইন করবে। শর্ট ভিডিওতে মারাত্মকভাবে সাবস্ক্রাইবার গেইন করে, কিন্তু কোনো ওয়াচ টাইম হয় না। আর হ্যাঁ, প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমি কিন্তু একটা করে ভিডিও ছেড়েছিলাম। আর পরের দিকে আরেকটু কমে গেছিলো আমার ভিডিও ছাড়াটা, যখন আমার ওই আলিপুরে ভিডিওটা একটু ভিউজ পেয়েছিল, তারপরে আমি দীঘার যে ভিডিওগুলো করেছিলাম সেগুলোতে আমার অল্প অল্প ভিউজ পেয়েছিল, তখন আমার ওয়াচ টাইমটা আস্তে আস্তে বাড়া শুরু করে। এবং সেই ওয়াচ টাইমটা যখন বাড়া শুরু করে তখন আমি কিন্তু একটা কনফিডেন্স পাই যে না, এভাবে আমার ভিডিওগুলো লোকে দেখছে বা কমেন্ট করছে বা লাইক করছে। তো সেখান থেকে আমি একটা মোটিভেশন পেয়েছিলাম। আর একটা কথা কি, প্রত্যেকটা ভিডিও করার আগে না আমি ওই জায়গাটা সম্বন্ধে অনেক কিছু খোঁজ নিয়েছি, অনেক ভিডিও দেখেছি, অনেক ইউটিউবারে অনেক ভিডিও দেখেছি, কোথায় কিভাবে কথা বলতে হয়, কখন কোন জায়গাটায় মিউজিক দিব, কখন কোন জায়গাটায়, আমি এগুলো অনেক শিখেছি। অনেক রাত ভোর জেগে জেগে, মানে একদম রাত থেকে ভোর হয়ে যেত এরকম জেগে জেগে আমি আরেকজনের ভিডিও দেখতাম। আর আমার একজন ইউটিউবারের সাথে আমার কথা হয়েছে এবং তার কাছে আমি কোনো প্রবলেমে পড়লে আমি ফোন করি, সেটা হলো এসআর লাইফ টুলসের সুব্রত ভাই। তো সুব্রত ভাই, যদি তুমি এই ভিডিওটা দেখো তাহলে তোমাকেও অশেষ ধন্যবাদ, কারণ তুমি মানে আমার একটা ইন্সপিরেশনও বটে। তোমার ভিডিও দেখেছি। আর একটা হলো মাই ট্রাভেল সাপোর্ট যে আছে, ওনার নামটা আমি ঠিক জানি না, ওনার সাথে আমার পরিচয় হয়নি। তো ওনাকেও আমি ওনার ভিডিও দেখেই অনেক কিছু শিখেছি। তারপর আরও কিছু কিছু আছে, আমার এখন ঠিক নামগুলো মনে পড়ছে না। তো আমি তাদের ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখেছি। সেই শেখার পরবর্তীতে কিন্তু আমি এক একটা করে যখন ভিডিও করতাম, সেই ওদের ভিডিও থেকে যেগুলো শিখেছি আমি কিন্তু সেগুলোই আমি আমার ভিডিওতে নিজের মতন করে সেগুলোকে দেখাতাম। হয়তোবা সেই শেখাটাই আজকে আমার কাজ করে গেছে, আর সেই জন্যই আমি আজকে আমার হাতে গুগল অ্যাডসেন্স পিনটা পেয়েছি। আমার একটা সাজেশন থাকবে, ইউটিউব করলে প্রথমেই পুরোটাই ইউটিউবকে ঢেলে দিও না নিজের পরিশ্রমটা। তুমি যেটা সাইডে করছো সেটা করো, সেটা করার বাদে তোমার যে ইউটিউবে যে এসেছো, নিশ্চয়ই তোমার কোনো প্যাশন আছে ইউটিউবের প্রতি বা একটা ভালো লাগা আছে, সেই জন্যই তুমি এসেছো। তো ইউটিউবকে সময় দাও, কিন্তু তুমি যেটা পাশে করছো সেটাকেও সময় দাও, ইউটিউবকেও সময় দাও। অন্য বাকি যারা তোমার থেকে অনেক দিন আগের থেকে ভিডিও করছে, সেই ভিডিওগুলো দেখো, সেই ভিডিওগুলো দেখে সেই ভিডিওগুলো থেকে শেখো। এখন আমি তোমাদেরকে কিছু কথা শেয়ার করব, সেটা হলো ইউটিউবে মানে আমি না গত 6 মাস 5 মাস আমি ভিডিওই করিনি। মানে প্রথমের দিকে আমার যে এনার্জিটুকু ছিল ভিডিও করার, সেই এনার্জিটুকু না 4-5 মাস করার পরে আমার একদমই চলে গেছিলো। আর সেটা কেন চলে গেছিলো যদি তোমরা বলতে চাও, সেটার কারণটা হলো ঘুরতে যে যাচ্ছি সেটার একটা কিন্তু টাকা লাগছে, একটা ভালো অ্যামাউন্ট লাগছে। যে জায়গায় ঘুরতে যাচ্ছি না কেন টাকাটাও লাগছে। কোথাও ঘুরতে যাচ্ছি, ঘোরাটা আমার হচ্ছে ঠিকই, কিন্তু ঘোরার মাঝখানে আমি যে ভিডিওটা করছি সেখান থেকে তো আমার কোনো ইনকাম জেনারেট হচ্ছে না। আমি মোটামুটি 4-5 মাস পরে ভাবলাম যে এখনও আমার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না ঠিক মতন, আমি এতগুলো ভিডিও ছাড়লাম, তারপর আমি কিন্তু হাল ছেড়ে দিয়েছিলাম। তো হাল ছাড়ার পরে আবার তারপরে মোটামুটি 4-5 মাস এরকম আমি কোনো ভিডিও দেইনি, তোমরা দেখতে পারো। তো ভিডিও না দেওয়ার পরে হঠাৎ করে এই গুগল পিনের ইয়েটা মেসেজটা আমি ইমেলে দেখতে পারি। তো তখন আবার আমার মধ্যে ইয়ে হলো না, ভিডিও ছাড়তে হবে। তো আমি তারপরে আলিপুর জেল গেলাম, আলিপুর জেল গিয়ে সেখান থেকে ভিডিও করে নিয়ে আসলাম। তো সেটা এখন দেওয়া আছে আলিপুর জেলের ভিডিওটা। তারপরে আমি একটা কাজে রাজস্থান গিয়েছিলাম, সেই রাজস্থানের ভিডিওটাও দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমাকে ইউটিউব করার পিছনে আমাকে কেউ মোটিভেশন দেয়ও নি, আর আমাকে কেউ ডিমোটিভেটও করেনি। আমি নিজে থেকেই নিজের মোটিভেশন জাগিয়েছি, নিজে থেকেই নিজের ডিমোটিভেট হয়ে গেছি। তো ডিমোটিভেট হওয়ার কারণটা তোমাদেরকে তো বললাম। আর মোটিভেশন বলতে আমি মনে মনে ভাবি যে আমার কি কোনো ট্যালেন্ট নেই, আমি পড়াশোনায় অ্যাভারেজ, চাকরি করি না, তো আমি ভাবছিলাম যে আমি কি অ্যাভারেজ একটা এইভাবেই থেকে যাব, আমার কি কোনো রকম ট্যালেন্ট নেই। তখন আমি ওই একটু ক্যামেরার সামনে এরকম মোবাইলটা হাতে নিয়ে এরকম বলা শুরু করলাম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি এইভাবে যখন বলাটা শুরু করলাম, এটা কিন্তু আমি মুখস্থ করেছি রীতিমতো। তো মুখস্থ করার পরে যখন বলা শুরু করলাম, যখন আরেকজনের ব্লগ দেখে যখন বললাম, তো এগুলো দেখতে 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 আমি শিখে শিখে তারপরে গিয়ে গিয়ে করেছি। তা আমি জানি না আগামী দিনে আমার সাথে কি হবে, তবে তোমরা পাশে ছিলে দেখেই আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমি তোমাদের কৃতজ্ঞতা কোনো দিনই ভুলবো না। আর হ্যাঁ, আমি আজকে ভীষণ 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 খুশি এই অ্যাডসেন্স পাওয়ার জন্য। আমি নিজেকে এখনও পর্যন্ত ইউটিউবার হিসাবে মানে মান ধরিনি, মনে করছি যে আমি ইউটিউবার হওয়ার দিকে, কিন্তু আমি এখনও পুরোপুরি ইউটিউবার হয়ে উঠতে পারিনি। তো তোমরা যদি আমার সাথে থাকো, আগামী দিনে পাশে থাকো, তাহলে অবশ্যই আমি একদিন একটা বড় জায়গায় গিয়ে পৌঁছাবো। আর হ্যাঁ, আমি মনে করি এটাই আমার ট্যালেন্ট। আমি এই ভিডিও করি, ডিমোটিভেট হয়ে যাই মাঝে মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখে কিছুটা হলেও তোমরা বুঝতে পেরেছো যে আমি এতদূর কিভাবে আসলাম এবং আমার জার্নিটা ঠিক কীরকম ছিল। আগামীতে যদি এই জার্নি সম্বন্ধে তোমরা আরও কিছু জানতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি এই জার্নিটার ব্যাপারে আরও পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সামনে আরেকটি ভিডিও তুলে ধরব। তো সবাইকে আরেকবার কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।